ভারত সীমান্তে পাকিস্তানের কঠোর হুঙ্কার, পাল্টা হামলার দাবি। ভারত কর্তৃপক্ষ বিতর্কিত অঞ্চলে হামলার পর পাকিস্তানের প্রতিক্রিয়া ক্রমশ জোরালো হচ্ছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, প্রতিশোধ নেওয়া শুরু হয়ে গেছে এবং স্কোর নিষ্পত্তি করতে বেশি সময় লাগবে না। ভারতের পক্ষ থেকে এই হামলার কারণ হিসেবে সম্প্রতি পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনাকে উল্লেখ করা হয়েছে। তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে এবং ভারতের এই পদক্ষেপকে তাদের সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফের এই কড়া বার্তা এমন এক সময়ে এলো যখন বিভিন্ন সূত্র থেকে খবর আসছে যে পাকিস্তান ইতোমধ্যে ভারতীয় লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালিয়েছে। কিছু আন্তর্জাতিক গণমাধ্যম ও স্থানীয় সূত্র দাবি করছে, পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে কিছু স্থাপনায় আঘাত হেনেছে। এমনকি বেশ কিছু ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করারও দাবি করেছে পাকিস্তান। তবে ভারতের পক্ষ থেকে এই পাল্টা হামলার দাবি আনুষ্ঠানিকভাবে অস্বীকার করা হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, তাদের কোনো যুদ্ধবিমান ভূপাতিত হয়নি এবং পাকিস্তানের এই দাবি ভিত্তিহীন। সীমান্তে উত্তেজনা থাকলেও পরিস্থিতি ভারতের নিয়ন্ত্রণে রয়েছে বলে তিনি উল্লেখ করেন। এই পরস্পর বিরোধী বিবৃতির মধ্যে সীমান্ত এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। উভয় দেশের সামরিক বাহিনী সর্বত্র সতর্ক অবস্থায় রয়েছে। আন্তর্জাতিক মহল এই পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় পক্ষকে সংযম দেখিয়ে আলোচনার মাধ্যমে সমাধানের পথে আসার আহ্বান জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পাকিস্তান তাদের ভূখণ্ডে ভারতীয় হামলার কঠোর জবাব দিতে বদ্ধপরিকর। প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য এবং পাল্টা হামলার গুঞ্জন সেই ইঙ্গিতই বহন করে। তবে এই পরিস্থিতি আরও কতদূর গড়ায় এবং এর পরিণতি কি হয় তা এখন সময়ের অপেক্ষা। আন্তর্জাতিক সম্প্রদায় আশা করছে দুই নিউক্লিয়ার শক্তিধর দেশ আলোচনার টেবিলে বসবে এবং উত্তেজনা প্রশমনের জন্য কার্যকর পদক্ষেপ নেবে। অন্যথায় এই সংঘাত একটি বৃহত্তর আঞ্চলিক অস্থিরতা ডেকে আনতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।